আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে মানসিক রোগ, মানসিক রোগ কি কারণে হয় আর মানসিক রোগ কি করলে এই রোগটার সমাধান পাওয়া যায়। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন, আপনি মানসিক রোগ আমাদের সমাজে প্রায় ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এমন কোনো বাসায় নাই যে এই বাসায় একটি লোক নাই যে লোকটা মানসিক রোগে ভুগতেছে না। প্রায় ফ্যামিলিতেই আছে, কারো বাবা, কারো ভাই, কারো মা এবং কেউ নিজেই। মানসিক রোগ এমন একটি রোগ যে এই রোগ যখন তখন যে কোনো মানুষকে আক্রমণ করতে পারে। আপনারা হয়তো ভাইরাস নাম শুনেছেন, যেরকম করোনা ভাইরাস সব থেকে ভয়াবহ আমাদের বাংলাদেশে এই ভাইরাসটা আমাদের দেখা মতে সব থেকে ভয়ঙ্কর একটা ভাইরাসের নাম ছিল করোনা ভাইরাস। আতঙ্কের নাম করোনা ভাইরাস। যে ভাইরাসের সময় কেউ মারা গেলে, নিজের বাবা মারা গেলেও মাটি দিতে কেউ যায়নি ভয়ে। তো দেখেন, এরকমই কিন্তু একটা রোগ, রোগটার নাম হচ্ছে মানসিক রোগ। এটা কিন্তু সাধারণ কোনো রোগ না। আপনি ওষুধ খেয়ে রোগটাকে সারাবেন, এটা এত সহজে এটা সম্ভব না, যেটা কল্পনাও করা যায় না। কারণটা কি দেখেন, আপনার মানসিক রোগ সাধারণত কয়েকটি কারণে হয়। তার মধ্যে আমি দুইটা কারণ বলবো, যেহেতু আমার সময় খুব কম এজন্য আমি দুইটা কারণ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে এই দুইটা কারণ, বিশেষ দুইটা কারণ, এই বিশেষ দুইটা কারণেই হয়তো মানুষের মানসিক রোগটা অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। তো মানসিক রোগ দেখেন, আপনার একটা জিনিস সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে যে আপনি কি কাজটা করতেছেন, আপনার কাজটা কি, আপনি যে কাজটা করতেছেন এই কাজটাতে আপনি কতটুকু সময় দিতেছেন বা এই কাজটা নিয়ে যে আপনি ভাবতেছেন, আসলে কি আপনার এই ভাবনাটা রাইট নাকি রং। শুনেন, যেটাই করেন না কেন ভাই, আমি কিন্তু সতর্কতার জন্য অনেক কথাবার্তা বলে থাকি ভিডিওর মাধ্যমে। দেখেন, প্রত্যেকটা মানুষ চায় আমি সুস্থ থাকি, কেউ চায় না নিজের থেকে আমি অসুস্থ হয়ে পড়ি। আমি জানি আমার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় সব শ্রেণী সব পেশার মানুষই দেখে আমার ভিডিও। তো দেখেন যে আপনি যখনই কোনো একটা কাজ করতে যাবেন, আপনি কিন্তু আগে ভাববেন যে আমি এই কাজটা করতে যাব, কাজটাতে কি হবে কি না হবে। অর্থাৎ কাজটা যখন আপনি করে ফেললেন, করার পরে কিন্তু আপনি তখন আর একটা প্রেশারে ভুগেন। যে কাজটা যখন করতেছেন ওই সময় কিন্তু আপনার উপরে বিভিন্ন সাইড দিয়ে আপনার মানসিক প্রেশারটা বেড়ে যায়। ফ্যামিলি থেকে, বিভিন্ন সাইড থেকে। আপনি যদি ব্যবসা করেন সেই ক্ষেত্রে হতেই পারে, এটা স্বাভাবিক। তো মূলত আপনার যে কাজটা হবে, আপনি যে কাজেই করেন না কেন, আপনি ওই কাজের প্রতি আপনি যে ভাবনার মানে যেগুলো বিষয় নিয়ে আপনি ভাববেন, অর্থাৎ সবকিছুই আপনার পজিটিভ রাখতে হবে। যদি আপনি পজিটিভ থাকেন তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনার মানসিক রোগটা সহজে আপনাকে আক্রমণ করবে না, এই ভাইরাসটা আপনাকে সহজে আক্রমণ করবে না। তো এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট ছিল যে আপনি যেটাই করেন না কেন আপনি শুধু পজিটিভ থাকবেন। পজিটিভ থাকলে আপনাকে সহজে কোনো মানসিক রোগ আপনাকে সহজে আক্রমণ করতে পারবে না। আপনার ব্রেন থাকবে ক্লিন, একবারে ক্লিয়ার। তো এটা হচ্ছে আমার প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, হয়তো অনেকেই জানেন না এই পয়েন্টটা সম্পর্কে। দেখেন, প্রায় মানুষের যে সমস্যাটা থাকে, যে সাধারণত জিন বলতে আমরা জানি একটা জিন প্রায় মানুষের সাথে ঘুরে, প্রায় মানুষের সাথে বেড়ায়, প্রায় প্রতিটা মানুষের সাথে কিন্তু একটা করে জিন সেট করা আছে। আমি প্রায় ভিডিওতে এই জিনটার কথা বলি, সেই জিনটার নাম হচ্ছে কারেন্ট জিন। তো ভাই দেখেন, কারেন্ট জিন কিন্তু খুব খারাপ একটা জিন, সাধারণ কোনো জিন না এই জিন। আপনি যদি মরেও যান, মরার পরেও কিন্তু এই কারেন্ট জিন আপনার রূপ নিয়ে বাসায় এসে ঘুরবে, আপনার কবরের পাশে যে কাঁদবে, আপনার কি কি করছেন এগুলো কয়েকদিন করবে। কারণ কি, একটা কারেন্ট জিনের সাথে আবার আপনার এরকম এমন একটা সম্পর্ক হয়ে যায় যে আপনি যদি মারাও যান, আপনাকে সহজে কিন্তু আবার এই কারেন্ট জিন ভুলতেও পারে না। তো কারেন্ট জিন খারাপ, আবার কারেন্ট জিনের কিছু কাজ আছে, কাজগুলো ভালো।
তো দেখেন ভাই, আমি যতটুকু আপনাদেরকে জানি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করি। তো দেখেন, আপনার যদি কোনো সময়ের জন্য মনে হয় যে আমার এই প্রবলেমটা হচ্ছে, আপনি বুঝতে পারতেছেন, নিজে নিজেই বুঝতে পারতেছেন যে আমার মানসিক কোনো একটা প্রবলেম হতে যাচ্ছে, আমার ব্রেনটে কি যেন একটা বাড়ি দিচ্ছে, আমার কি যেন একটা সমস্যা হচ্ছে। মানসিক রোগ কিন্তু অনেক রকমেরও হয়ে থাকে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ভাই। আপনি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখবেন, আমি কি বলতেছি, আপনাদেরকে কি মেসেজটা দিচ্ছি। তো যদি কোনো সময়ের জন্য আপনার মনে হয় যে আপনি নিজের থেকেই বুঝতে পারতেছেন যে আমাকে কেউ যেন আমাকে কিছু করতে আসতেছে, কেউ আমার কোনো ক্ষতি করতেছে, আমার ব্যবসার মধ্যে কেউ যেন শত্রুতা করতেছে, আমার কেউ যেন পিছনে আমার কোনো শত্রু লাগাই দিছে, আপনার যদি এইরকম কোনো সমস্যা হয় তাহলে মনে করবেন যে আপনি এমন একটা জিনিসের মাধ্যমে আপনি অ্যাটাক, আপনাকে এমন একটা জিনিস করেছে যেটা আপনার কল্পনারও বাহিরে, এবং এই অবস্থায় আপনি ওই সময় ওই রোগের চিকিৎসা যদি না নেন, আপনি যদি এটার জন্য কোনো ডক্টরের কাছে যান, আমি কিন্তু প্রথম ডক্টরের কথাই বলছি, প্রথম ডক্টরের চিকিৎসাটার কথা প্রথমে বলছি, জেনারেল কথাই বলছি, এখন কিন্তু কথা বলছি ভিন্ন লাইনে। আমার কথাটা কিন্তু ক্লিয়ারলি বুঝবেন ভাই, প্লিজ। তো দেখেন, আপনি যদি ওই সময় প্রপারলি যদি আপনি বুঝতে না পারেন আপনার সমস্যাটা কি কারণে হচ্ছে, কোথায় থেকে হচ্ছে, এবং আপনি যদি অবস্থায় ডাক্তারের কাছে যান, ডাক্তার যদি আপনার চিকিৎসা করে, আপনি যদি অ্যান্টিবায়োটিক ওষুধ খান, সেক্ষেত্রে আপনাকে যদি কোনো ইনজেকশন পুশ করা হয়, আপনি কি রকম একটা সমস্যার মধ্যে পড়বেন জানেন আপনি? এটা তো আপনি জানবেন না। তো ভাই, আপনি যতই শিক্ষিত হন না কেন ভাই, আপনি যতই বড় মাপের জ্ঞানী হন না কেন, আপনাকে এই জিনিসটা আগে জানতে হবে, আগে বুঝতে হবে যে আমি যে কাজটা করতেছি এটা রাইট করতেছি নাকি রং। আপনাকে এই জিনিসটা কিন্তু বোঝার মতো যথেষ্ট ক্ষমতা, যথেষ্ট জ্ঞান আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই দিয়েছে। সে যদি রাস্তার ফকিরও হয়, সেও কিন্তু তার ভালো মন্দ বোঝার মতো যথেষ্ট ক্ষমতা রাখে। সে জানে আমার পেটটা চালাইতে গেলে আমাকে আর একজনের কাছে যে হাত পাতে 2 টাকা বা 10 টাকা নিয়ে একটা পাউরুটি কিনে খেতে হবে। সেও কিন্তু জানে তাকে ভালোভাবে চলতে গেলে তাকে কি করতে হবে, তার পেটটা চালাইতে গেলে তাকে কি করতে হবে। অর্থাৎ ক্লিয়ার যে প্রত্যেকটা মানুষ ভালো মন্দ বোঝার মতো যথেষ্ট অ্যাবিলিটি, যথেষ্ট ক্ষমতা রাখে। তো এরকমই যদি কোনো আপনার মনে হয় আমাকে মনে হয় কেউ কিছু করছে, আমাকে অস্থির অস্থির লাগতেছে, আপনার যদি এই সমস্ত চিন্তাগুলো অটোমেটিক্যালি আপনার ব্রেনের মধ্যে চলে আসে, আপনি তাৎক্ষণিক আপনি তাৎক্ষণিক যে কাজটা করবেন, উপযুক্ত যারা প্রফেশনাল লেভেলের কবিরাজ, আলেম সমাজের কবিরাজ, আপনি দয়া করে তাদের কাছে গিয়ে চিকিৎসা নেবেন। তো আমার ভিডিওটা দেখাতে আপনার আবার আর একটু উপকার আছে, সেটা হচ্ছে কি, আমি কিন্তু জিন ও জাদুর স্থায়ী চিকিৎসা দিয়ে থাকি। আপনার যদি এইরকম কোনো সমস্যা থাকে তাহলে আমার যেহেতু স্ক্রিনে প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনি অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আপনি এখানে আসলে অবশ্য ভালো চিকিৎসা পাবেন। এখানে কোনো রকম ফলস চিকিৎসা করা হয় না, এখানে কোনো ভাওতাবাজি চিকিৎসা করা হয় না। এই বিশ্বাসটা আপনি রেখে আপনি hosain midea-তে আপনি আসতে পারেন। আমি আপনাকে এতটুকু আত্মবিশ্বাস হয় আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি। আমার এখানে সম্পূর্ণরূপে কোরআনিভাবে সহি পদ্ধতিতে চিকিৎসা দেওয়া হয়। তো ভাই, যদি এরকম কোনো সমস্যা আপনার হয়, সেক্ষেত্রে আপনি আগেই বুঝতে পারবেন যে আমার সমস্যাটা ডাক্তারই নাকি আমার অন্য কোনো সমস্যা হচ্ছে। আমি কিন্তু দুইটা পয়েন্ট অলরেডি বলেই দিয়ে দিছি। তো এর ভিতরেই আমার আর কিছু বলার নাই। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর কিছু বললাম না। তো ভাই, আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনার তো কিছু না কিছু উপকার হয়েছে, আপনি কিন্তু একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।